হ্যালো সবাইকে, আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক welcome. So আমি আর পুলক যথারীতি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার যেহেতু দুপুরবেলা মানে খাওয়ার পর একটু ফল খেতে ইচ্ছা করে, তো খাওয়ার টাইম ছিল না বলে আমি একটা আপেল খেয়ে নিচ্ছিলাম। আর ফার্স্টেই চলে গেছিলাম অনির সুইমিং কম্পিটিশনে। ওখানে গিয়ে এই অনিকে এই চকলেটটা দিলাম, ও খেলো। তারপর ওখানে অনেক স্টল বসেছিল, ওখান থেকে আমরা ফিশ ফ্রাই নিয়ে খেয়ে নিচ্ছিলাম। দেখো আমি আর অনি। তো এই দেখো স্টলে প্রচুর ধরনের খাবার পাওয়া যায় আর প্রত্যেকটা খাবারেই খুব টেস্টি। আর এই মেনুটাও দিয়ে দিলাম। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আইটিসি নিয়ে চলে গেলাম সিটি সেন্টার ওয়ানে। তো ওখানে গিয়ে আমি জাস্ট বেক থেকে একটা স্যান্ডউইচ নিয়ে খেয়ে নিয়েছিলাম, because খুব খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ কিছু খাইনি। তারপর শ্রীলেখা সৌনকদা আসতে আমরা এই পাপ্পু চায়ওয়ালা দোকানটাতে চলে গেছিলাম। অনেক দিন বাদে ওদের সাথে দেখা হচ্ছে, প্রচণ্ড ভাল লাগছে। কারণ পুরনো যাদের সাথে কাজ করেছি বা বন্ধু, তাদের সাথে যখন বারে বারে দেখা হয় না, সত্যিই প্রচণ্ড ভালো লাগে। তো এই যে মেনুটা আমি দিয়ে দিলাম। ওখানে গিয়ে আমরা অনেক কিছুই নিয়েছিলাম। আমি দুধ চা, পুলক যথারীতি ব্ল্যাক টি, তারপর আমরা একটু স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম, লাস্টে ম্যাগি। তো আজকের জন্য এইটুখানি, টাটা।